আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ শনিবারের অজিফা, সহজে ধনী হতে চাইলে আল্লাহ রব্বুল আলামিনের ৯৯টা নামের মাত্র তিনটা নাম এশারের পরে কথাবার্তা না বলে আল্লাহ রব্বুল আলামিনের এই তিনটা নাম ১০১ বার পাঠ করবেন, ইনশাআল্লাহ ১৫ দিনের মধ্যেই আল্লাহ রব্বুল আলামিনের খাজানার দরজা খুলে দিবেন, আল্লাহ রব্বুল আলামিনের সম্পদের দরজা খুলে দিবেন, আল্লাহ রব্বুল আলামিন ১৫ দিনের মধ্যে আপনাকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন আপনার অভাব অনটন দূর করে দিবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের চাহিদা পূরণ করে দিবেন এবং আপনার ইচ্ছাগুলো আশাগুলো পূরণ করে দিবেন। সংসারটাকে আল্লাহ রব্বুল আলামিন তার খাজানার দ্বারা ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। সুখ শান্তির দ্বারা ভরপুর করে দিবেন, মনের নেক বাসনাগুলো আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দিবেন। সন্তানরা কথা না শুনলে সন্তানদেরকে বাধ্যগত করে দিবেন। স্বামী স্ত্রীর মধ্যে অমিল থাকলে স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত তৈরি করে দিবেন। দাম্পত্য জীবনের কলহ দূর করে দিয়ে সুখ শান্তির দ্বারা আল্লাহ রব্বুল আলামিন ঘরটাকে ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। তো এই তিনটা নাম ১০১ বার পড়বেন এশারের পর কথাবার্তা না বলে। সে নাম তিনটা কী এবং কিভাবে উচ্চারণ করবেন, কিভাবে বলবেন, সহি শুদ্ধভাবে বলতে হবে, না হলে হিতে বিপরীত হবে, অর্থাৎ ভালোর জায়গায় মন্দ হয়ে যেতে পারে। এই জন্য আমার সাথে বলবেন, জবানে জবানে বলবেন, শব্দে শব্দে বলবেন। তো এই তিনটা নামের আমল করার জন্য আপনাকে কিন্তু নামাজি হতে হবে। এশারের নামাজ, ফজরের নামাজ সহ ৫ ওয়াক্ত নামাজ আপনার পড়তে হবে, তাহলে আপনি নামাজি হবেন। আর এই নামাজিদের নামাজ পড়তে হলে অজুর প্রয়োজন হয়। আর নামাজ এবং অজুর মধ্যে আমাদের মারাত্মক কয়েকটা ভুল আছে। সংক্ষেপে অল্প সময়ের মধ্যে এই ভুল, তিনটা ভুল আপনাদের সামনে তুলে ধরব। এই মারাত্মক তিনটা ভুলের কারণে আমাদের নামাজ হয় না, অজু হয় না। অজু না হলে নামাজ হয় না, আর নামাজ না হলে অন্য কোনো ইবাদতই আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন না। এই তিনটা ভুল সংক্ষেপে বলে তারপর আমরা আজকে যে ইসমে আজমের আমল, তিনটা আমল আল্লাহ রব্বুল আলামিনের ৯৯টা নামের মধ্যে থেকে তিনটা ইসমে আজমের আমল, এই তিনটা ইসমে আজমের আমল বলে দেব। তো আমাদের এই অজুর মধ্যে মারাত্মক তিনটা ভুল হলো, নামাজের মধ্যে এবং অজুর মধ্যে মারাত্মক তিনটা ভুল। প্রথম ভুল হলো, অনেকেই অজুর মধ্যে দেখা যায় তিনবার মাথা মাসেহ করেন। তিনবার মাথা মাসেহ করার নিয়ম না, একবার মাথা মাসেহ করা হলো ফরজ। অর্থাৎ হাত ভিজাবেন, ভিজাইয়ে পানিটুকু যদি নিগড়ে যায় বা ভিজা হাতের পানিটুকু ফেলে দিয়ে হাত ঝাড়া দেওয়া যাবে না। অনেকে করে কি, হাত ভিজিয়ে মাথা মাসেহ করার জন্য হাত ঝাড়া দেয়, এভাবে ঝাড়া দেওয়া নিষেধ আছে। আপনি হাতের পানিগুলো ফেলে দিবেন, এই ভিজা হাতের এই তিন আঙ্গুল দিয়ে, অর্থাৎ বাম হাতের তিন আঙ্গুল এবং ডান হাতের তিন আঙ্গুল দিয়ে মাথার মাঝখান দিয়ে নিয়ে যাবেন একেবারে পিস পর্যন্ত, এবং দুই পাশ দিয়ে অর্থাৎ দুই হাতের তালু দিয়ে মাথার দুই পাশ দিয়ে টেনে সামনে আনবেন। অর্থাৎ আঙ্গুল তিনটা দিয়ে ছয়টা, তিন আঙ্গুল তিন আঙ্গুল ছয় আঙ্গুল দিয়ে মাথার পিছনে নিলেন, আর হাতের তালু দিয়ে দুই পাশ দিয়ে মাথার সামনে আনলেন। তারপর থাকলো চার আঙ্গুল। এই চার আঙ্গুল দিয়ে প্রথম হলো শাহাদাত দুই আঙ্গুল দিয়ে দুই কানের ভিতরটাকে, ভিতরের যে প্যাচ আছে, এই ট্রেনের মতো লাইন আছে, এই লাইনগুলোর মধ্যে এরকম টানবেন। তারপরে বৃদ্ধ আঙ্গুল দিয়ে এই কানের পিছনে মাসে করবেন। এভাবে মাসে করার নিয়ম। আর এই শীতের দিনে দেখা যায় কেউ কেউ উজু করে কোনো রকম করে উজু করে আসে, পাও ভালো করে ভেজে না, পায়ের চামড়া শক্ত থাকে, খসখসা থাকে, শুষ্ক থাকে। এই জন্য যদি এমন মনে হয় যে আমার পাও ভিজে না সহজে, তাহলে উজুর আগে পাওটা ভিজিয়ে নেবেন, তারপরে উজু করবেন, তাহলে পাও ভিজবে। এই উজুর মধ্যে মারাত্মক একটা ভুলের কথা বললাম। এবং নামাজের মধ্যে নামাজ ভঙ্গের কারণ হলো 19টা। এর মধ্যে অন্যতম কারণ হলো উহ আহ শব্দে করা। দেখা যায় অনেকেই নামাজের মধ্যে যখন হাই আসে, হাইয়ের মধ্যে আহ করে হাই দেয়। হাই দেওয়ার সময় আহ বলার কোনো প্রয়োজন নাই। কাশ দেওয়ার সময় আওয়াজ বের হওয়া হয়, বের হইতে পারে, কিন্তু হাই দেওয়ার সময় আহ করে শব্দ করার কোনো প্রয়োজন নাই। এই যে আহ করে শব্দ করলেন, এতে নামাজ ভঙ্গ হয়ে যাবে। কারণ নামাজ ভঙ্গের 19টা কারণের অন্যতম কারণ হলো এই নামাজে উহ আ শব্দ করা। আর নামাজ ভঙ্গের 19টা কারণের মধ্যে আর একটা কারণ হলো যে তিন তসবি পরিমাণ সময় সতর খুলিয়া থাকা। মা বোনদের এই মারাত্মক মারাত্মক এই ভুলটা হয়ে থাকে, মা বোনদের এই গুরুত্বপূর্ণ মারাত্মক ভুলটা হয়ে থাকে। কারণ অনেক মা বোন দেখা যায় শাড়ি কাপড় পরে নামাজে দাঁড়াইছে, নামাজ পড়তেছে, যখন সেজদায় গেছে তখন ওই কাপড়টা সরে গেছে, অর্থাৎ কাপড়ের এই কবজি পর্যন্ত, হাতের কবজি, একটা হলো কনু, একটা হলো কবজি, কবজি পর্যন্ত পুরা নামাজের ভিতরে ঢেকে রাখা হলো মেয়েদের জন্য ফরজ। যেমন পুরুষের জন্য নাভির থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা নামাজের মধ্যে ফরজ, ঠিক তেমনিভাবে মেয়েদের একেবারে হাতের কবজি পর্যন্ত, পায়ের টাকনু পর্যন্ত এবং মুখমণ্ডল অর্থাৎ মুখমণ্ডল এবং হাতের কবজি পর্যন্ত খোলা থাকবে এবং পায়ের টাকনু পর্যন্ত খোলা থাকবে। এছাড়া সমস্ত অঙ্গ নামাজের ভিতরে সতর। তো তিন তসবি পরিমাণ সময় সতর খুলিয়া থাকলে নামাজ নষ্ট হয়ে যাবে, তাহলে কোনো অন্য কোনো আমলই কবুল হবে না, ইসমে আজমের আমল কবুল হবে না। আপনি যে 101 বার পড়বেন ওই আমলও কবুল হবে না। এই জন্য মা বোনেরা নামাজের মধ্যে খেয়াল রাখবেন, এমন একটা হেজাব বানিয়ে নেবেন যেটা কবজির মধ্যে রাবার লাগানো থাকে। তাহলে কি হবে, সেজদার ভিতরে গেল আপনার কাপড়টা কবজির উপরে উঠে যাবে না। যদি কবজির উপরে উঠে যায় তিন তসবি পরিমাণ থাকলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। এই মারাত্মক দুইটা ভুল আপনাদেরকে জানিয়ে দিলাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। এখন আমরা আমাদের আমলের মধ্যে চলে যাব, অর্থাৎ এশারের পরে কথাবার্তা না বলে ওযু সহ আল্লাহ রব্বুল আলামিনের যে 99টা নাম আছে, এই 99টা নামের মধ্যে থেকে মাত্র তিনটা নাম যদি কেউ 101 বার পড়ে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে অল্প দিনের মধ্যেই ধনী বানিয়ে দেবেন। আল্লাহু আকবার। সহজে যদি ধনী হতে চাইলে এই আমলটা ইনশাআল্লাহ করবেন এবং এই আমলের দ্বারা আল্লাহ রব্বুল আলামিন তার খাজানার দরজা আপনার জন্য খুলে দিবেন, আপনার অভাব অনটন দূর করে দিবেন। অনেকের বান, জাদু টোনা, শয়তানি ওয়াসওয়াসা, মানসিক ওয়াসওয়াসা, শয়তানে কুফুরি করে, মানসিক কুফুরি করে, এই কুফুরি, জাদু টোনা, বান এগুলা আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছায় আপনার দূর হয়ে যাবে এই আমল করার দ্বারা, কারণ এটা হলো ইসমে আজমের আমল। আল্লাহু আকবার। আল্লাহর রসুলের এক সাহাবী যখন এই নাম তিনটা পড়তেছিলেন, নাম তিনটা হলো আমার সাথে বলবেন, সহি শুদ্ধভাবে বলবেন, শব্দে শব্দে বলবেন, একবার না পারলে ভিডিওটা বারবার পিছনে নিয়ে নিয়ে তারপরে শুনবেন। আমার সাথে বলেন, ইয়া জাল, জাল না জাল, জিহ্বার আগা দিয়ে নরম হবে, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এগুলো একটা নাম। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। ইয়া হাইয়ু না, বড় হা গলার ভিতরে যাবে, বড় হা ছোট হার কারণে অর্থ একটা জায়গা আর একটা হয়ে যায়, এই জন্য বলবেন আমার সাথে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, কাইয়ুম না কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া বরকফ জিহ্বার গোড়ার থেকে ইয়া কাইয়ুম। আবার বলুন আমার সাথে ইয়া যাল, জাল না জাল জিহ্বার আগা দিয়া, জাল জালালি ওয়াল ইকরাম, অর্থ হলো হে মহত্ব ও গৌরবের অধিকারী। অর্থাৎ এটা হলো আল্লাহ রব্বুল আলামিনের ইসমে আজমের নাম। আর ইয়া হাইয়ু অর্থাৎ হে চিরঞ্জীব, ইয়া কাইয়ুম হে সমস্ত শক্তির অধিকারী, অর্থাৎ আপনার যে সর্বত্র বিরাজ থাকে, বিরাজমান থাকে, এই আপনার এই শক্তির দ্বারা, এমন শক্তি যে শক্তির দ্বারা আপনার অভাব অনটন দূর হয়ে যাবে, জাদু বানটোনা দূর হয়ে যাবে। আপনার সন্তান স্বামীকে যদি কেউ জাদু করে, বানটোনা করে, এই নামের উসিলা আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হেফাজত করবে। আপনার ঘরের মধ্যে থেকে দারিদ্রতা আল্লাহ দূর করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, আপনার বাইরের থেকে আপনার রিজিক ইনশাআল্লাহ আসতেই থাকবে। তো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম একটি নাম, ইয়া হাইয়ু একটি নাম, ইয়া কাইয়ুম, এই তিনটি নাম 303 বার পড়বেন, একসাথে পড়বেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এক সাহাবী এই নাম যখন পড়তেছিলেন তখন আল্লাহ রব্বুল আলামিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবী, তুমি তো ইসমে আজম পড়ে ফেলেছ, এখন আল্লাহ তাআলার কাছে দোয়া করো। এখন যেই দোয়া করবে আল্লাহ রব্বুল আলামিন তোমার সেই দোয়াই কবুল করবেন। আল্লাহু আকবার। তো এই তিনটা নাম যখন আপনার পড়া শেষ হবে 103 বার, অর্থাৎ 101 বার পড়লেই তিনটা নাম 103 বার হয়ে যাবে। একসাথে পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। তারপরে দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে ইস্তিগফার পড়বেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দুরূদ শরীফ 7 বার, ইস্তেগফার 7 বার। তারপর একটা সেজদা দিবেন, শুধু নামাজের ভিতরে না, একটা সেজদা দিবেন। সেজদার মধ্যে গিয়া করবেন সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। তিনবার পড়ার পরে পড়বেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। 11 বার পড়বেন সেজদার মধ্যে। এর অর্থ হলো আল্লাহ আমরা আপনার ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য চাই। এই অর্থের দিকে খেয়াল রেখে পড়বেন। আল্লাহ আল্লাহ আমরা আপনার ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই। এই অর্থের দিকে খেয়াল করে 11 বার পড়বেন। তারপরে উঠে দোয়া করবেন, মোনাজাত করবেন। ইনশাআল্লাহ এই দোয়া আপনার কবুল হবে, 100 100-তে 100 নিশ্চিত। এবং এই দোয়ার মধ্যে আপনার পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, তামাম আম্বিয়া একরাম, সাহাবা একরাম, তাবিন, তাবে তাবিন, আইমা মুস্তাহিদিন, সলফে সালেহিন, বুজুর্গানে দিন, অর্থাৎ আপনি যতটুকু পারেন, বিশেষ করে আপনার যারা মারা গিয়েছে তাদের জন্য দোয়া করবেন। কুল্লু মুসলিমিন মুসলিমাত মুমিনিন মুমিন সকলের জন্য দোয়া করে তারপরে বলবেন, আল্লাহ আমার এই সমস্যা, আমার সাংসারিক সমস্যা, আমি অভাব অনটনের মধ্যে আছি, আমার সন্তান কথা শোনে না, আমার স্বামী আমার বাধ্যগত নয়, আমার সন্তান আমার বাধ্যগত নয়, আমার ঘরের মধ্যে অশান্তি, আমার ঘরের মধ্যে অভাব অনটন, চাকরি হয় না, ছেলে বিদেশে ভালো চাকরির ব্যবস্থা হয় না, সমস্ত কথা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনের কথা খুলে খুলে বলবেন। ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। কারণ আপনি ইসমে আজম পড়ছেন, আপনি ইস্তেগফার পড়ছেন, আপনি দুরূদ শরীফ পড়ছেন, আপনি সেজদার মধ্যে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন কোনো বান্দা যখন সেজদা দেয়, আল্লাহ রব্বুল আলামিনের 70,000 নূরের পর্দা, একটা পর্দা আর বাকি থাকে না। এই 70,000 নূরের পর্দা ভেদ করে সেজন্য আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিল। ওই সেজদার মধ্যে গিয়ে আপনার কথা আপনি বলছেন যে আল্লাহ আমরা আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। ইনশাআল্লাহ দোয়া কবুল হবে। সবার জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যে এবং এই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন আছে, বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট করবেন। এত অন্য ভাই এই ভিডিওটি পেয়ে গেলে সে আমল করলে আপনিও সওয়াবের অংশীদার হবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন এবং যারা এই ভিডিওটি সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট করবে তাদের জন্য বিশেষভাবে আমার পক্ষ থেকে দোয়া থাকবে। আল্লাহ তাদের মনের মনের নেক বাসনাগুলো আপনি পূরণ করে দেন, জায়েজ বাসনাগুলো পূরণ করে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।